সাগরকন্যা কুতুবদিয়া প্রাণ প্রকৃতির প্রাচুর্যে ভরা এক বিশাল দ্বীপ, কিন্তু স্থায়ী বেড়ি বাঁধের অভাবে মানচিত্র থেকে একটু একটু করে হারিয়ে যাচ্ছে এই জনপদ। সমুদ্রের ভাঙনে গত চৌত্রিশ বছরে বিলীন হয়েছে একশো তিরাশি একর। ভিটেমাটি হারানোর শঙ্কায় তাই দিন কেটে যায় উপকূলবাসীর। কুতুবদিয়ার নানা চ্যালেঞ্জ নিয়ে আশরাফুল আলম আকাশের ছয় পর্বের ধারাবাহিক রিপোর্টের আজ প্রথমটি, ছবি তুলেছেন সবুজ হোসেন।
সাগরের বুকে নিয়ম করে স্বর্ণালী সন্ধ্যা নামে কুতুবদিয়ায়। এখানে খেলা করে ওঠে প্রাণ প্রকৃতির অনবদ্য গল্প, যে গল্প মহাবিষ্ট করে রাখে সৌন্দর্য পেয়াসী মনকে। কিন্তু দ্বীপাঞ্চলের যাপিত জীবনকে যে ভীষণ ভয় ঘিরে রাখে, সে খবর রাখে কজন? সাগরের নোনা ঢেউ কখন এসে ভাসিয়ে নিয়ে যায় খড়কুটোর এ জীবন, সে শঙ্কাই তাদের রোজকার সঙ্গী। বেড়িবাঁধ এখানে থাকা না থাকা এক সমান, তাই তো টিকে থাকার দাবি দাওয়াগুলো মিলিয়ে যায় দুরাশায়।
আমাদের বাড়ি সম্পূর্ণ ভেঙে গেছে, এখন নতুন করে বাসস্থান তৈরি করেছি।
এই বাড়িঘর সমুদ্রে ভাঙতে ভাঙতে এখন মসজিদ সহ চলে গেছে।
যে সংস্কার হয় সেই সংস্কারগুলো আমাদের কাজে লাগে না, আমাদের কাজে লাগবে শুধুমাত্র টেকসই বেড়িবাঁধ হলে।
কুতুবদিয়া দ্বীপেই মোস্তফা বেগমের কেটে গেছে পঞ্চাশ বছরের জীবন সংসার। তিন তিন।